আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Viewers, please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি স্কিপ করে গেলে আজকের এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা একদমই মিস করে যাবেন। সো ভিউয়ার্স, কালেকশনগুলো অনেক সুন্দর, প্লিজ স্কিপ করে যাবেন না। আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু সুন্দর সুন্দর ডিজাইনের couple set collection. So viewers, ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখতে যেমন সুন্দর, পরতেও তেমন আরাম এই কাপড় সেট কালেকশনগুলো। এগুলো হচ্ছে আপনার ইউনিক ডিজাইনের কালেকশনগুলো খুবই সুন্দর ভিউয়ার্স। তো এত সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখতে চাইলে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এখানে আপনি কোথাও হলুদের অনুষ্ঠানে পরে যেতে পারবেন ম্যাচিং করে, আবার আলাদাও পরে যেতে পারবেন। এগুলো আপনি কিনলে আলাদাও পাঞ্জাবি কিনতে পারবেন, আলাদা শাড়িও কিনতে পারবেন। কাপড় সেটগুলো খুবই সুন্দর। আপনি হলুদের অনুষ্ঠানে পরে যেতে পারবেন, বিভিন্ন অনুষ্ঠানে, জন্মদিনের অনুষ্ঠানে, অনেকে অনেক অনুষ্ঠানে পরে যেতে পারবেন। কাপড় সেটগুলো আপনার হলুদের মধ্যে আছে, গোলাপির মধ্যে আছে, সাদার মধ্যে আছে, পার্পেল কালারের মধ্যে আছে, তারপরে নেভি ব্লুর মধ্যে আছে। কাপড় সেটগুলো খুবই কালেকশন, এগুলো একদম আপনাদের মাথা নষ্ট করে দিবে। আর এক একটা দেখতে এক এক রকম সুন্দর। সো ভিউয়ার্স, কাপড় সেট কালেকশনগুলো এক একটার এক এক রকম প্রাইস, তাই ভিডিওতে সব কিছু বলা পসিবল না। আপনারা অর্ডার করতে চাইলে ভিডিওর স্ক্রিপে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অর্ডারের ছবি দিয়ে দিলে আমি অর্ডারের প্রসেসিং ডিটেলস আপনাদের সব কিছু বলে দিব। সো ভিউয়ার্স, আপনারা আমাদের পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।